নমস্কার, Krishnaganj AMPS সকলকে স্বাগত জানাই। আজকে আনন্দমার্গ গুরুকুলের 2nd term exam 2023 standard 2 এর সায়েন্স প্রশ্ন নিয়ে একটু আলোচনা করবো। সায়েন্সে দেখো কীরকম, সায়েন্স কিন্তু খুব ইম্পর্টেন্ট তোমাদের জন্য। এই সায়েন্স কোশ্চেন কীরকম হতে পারে সেটা নিয়ে একটু ডিটেলসে আলোচনা করি। দেখো বলছে what are vegetarian and non vegetarian food. Vegetarian বা নন ভেজিটেরিয়ান ফুড সেটা কিন্তু তোমাকে সংজ্ঞাটা লিখতে হবে। বলছে what are the main parts of the body, name. Main parts হলো 5 পার্টস, সেই 5 পার্টসের নাম কিন্তু লিখতে হবে। Why do the develop good habit, where do you spit. Good habit আমরা কীভাবে গড়ে তুলতে পারি অ্যান্ড কোথায় আমরা থুতু ফেলবো, স্পিট। বলছে how do plants breathe, গাছ কীভাবে শ্বাস নেয়। How can you recognise non living thing, non living thing আমরা কীভাবে চিনব। What are the different type of plants, name them. Different types of plants কী এবং তাদের নেম কী। বলছে what are climbers, climbers key, give some example. Next দেখো ফিল ইন the blanks, বলছে অ্যানিমাল ব্রেথ থট কী হবে, নোজ না গিলস, যেটা হবে সেটা ফিল ইন the ব্ল্যাঙ্কসে লিখতে হবে। We dash our nose after the before and milk, wash your কী করতে হবে, হ্যান্ডস। এ ফিশ ব্রেথ কী হবে, gills. Dash walk is the good for health, morning walk. তারপর দেখো রয়েছে stick out of the odd one, এর ভিতরে যেটা আলাদা সেটাকে তোমাকে বাদ দিতে হবে। দেখো বলছে লিফ গাছের পাতা, ফ্লোনার, ফ্রুটস গ্রো রুট, এর মধ্যে যেটা আলাদা সেটা তোমাকে কিন্তু বাদ দিতে হবে। Head, shirt, neck, chest, nose, দেখো এখানে সবই দেখো আমাদের বডির পার্ট, কিন্তু শার্ট এটা হলো ড্রেস, এটা আলাদা। Book, butter, sugar, oil, tree, table, bird, wood, cow, dog, cat, tree, sheep, এর মধ্যে কোনটা আলাদা সেগুলো তোমাকে আলাদা করতে হবে। নেক্সট দেখো রয়েছে ম্যাচিং, এর সাথে তোমাকে ম্যাচিং করতে হবে। দেখো ফুড মেকার্স, আমাদের গাছ কি করে strong, sorry food makers খাবার কি করে strong and healthy. Plants make food from earth and sunlight. The earthworm কী হবে, we get food from plants and animal. Good habit can protect us from disease. এই গেল তোমাদের স্ট্যান্ডার্ড 2 এর বেসিক সায়েন্স কোশ্চেন। তোমাদের সাবজেক্টের সিলেবাসের মধ্যে রয়েছে, সেগুলো কমপ্লিট করবে, মোটামুটি পেরে যাবে।